وَقُلْ لِلْمُؤْمِنِينَ يَغْضُضْنَ مِنْ أَبْصَارِهِنَّ وَيَحْفَظْنَ فُرُوجَهُنَّ وَلَا يُبْدِينَ زِينَتَهُنَّ إِلَّا مَا ظَهَرَ مِنْهَا। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন পুরুষদেরকে ডেকে বলেছেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুল লিল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। হে নবী, আপনি মুমিন মহিলা যারা রয়েছে, যারা স্ত্রীলোক রয়েছে, আপনি তাদেরকেও বলে দিন তারা যেন তাদের যে চক্ষুগুলো রয়েছে, তাদের যে নজর রয়েছে, তারা যেন এই নজরকে হেফাজত করে এবং তারা যেন তাদের নিজের লজ্জাস্থানের হেফাজত করে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে দুইটা কথাই বলেছেন। এক নম্বরে বলেছেন নজর হেফাজত করতে হবে, দুই নম্বরে বলেছেন তাদের লজ্জাস্থানের হেফাজত করতে হবে এবং তাদের চক্ষুগুলোকে নিম্নগামী করতে হবে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মহিলাদেরকে বলা হয়েছে তারা সব সময় ঘরের মধ্যে থাকবে এবং নিজের সৌন্দর্য পর পুরুষের সামনে কখনো হেফাজত করবে না। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত, নবীজির দুই স্ত্রী উম্মে সালমা থেকে বর্ণিত, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উম্মে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দুইজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলেন। আসার পরে দেখলেন যে নবীজির সামনে একজন অন্ধ সাহাবী আসলেন। অন্ধ সাহাবী আসার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধ সাহাবী আসার পরে নবীজির দুই স্ত্রী উম্মে সালমা এবং উম্মে মাইমুনা দুইজনকে বললেন, ও স্ত্রীরা, তোমরা পর্দার আড়ালে চলে যাও। তখন উম্মে সালমা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, আমরা যে পর্দার আড়ালের দিকে চলে যাব, আপনার সামনে যে সাহাবী এসেছে, এই সাহাবী তো চোখে দেখে না, এই সাহাবী তো অন্ধ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, সালমা রে, তোমরা হয়তো হয়তো সাহাবী তোমাদেরকে দেখতে পায় না, এবং তোমরা তো ঠিকই এই সাহাবীকে দেখতে পাও। শুধু পুরুষদের জন্য পর্দা নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পর্দার হেফাজত করার জন্য বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পুরুষদেরকেও নিজের নজর হেফাজত করতে হবে এবং নারীদেরকেও যেন তারা যেন নিজের নজর হেফাজত করে। হয়তো সাহাবী তোমাদেরকে দেখতে পায় না, এতে সাহাবীর পর্দার খেলাফ হয় না, কিন্তু তোমরা তো ঠিকই সাহাবীকে দেখতে পাও, এর দ্বারা তোমাদের তো অবশ্যই পর্দার খেলাফ হচ্ছে। এই জন্য নবীর দুই সাহাবী, নবীর সাহাবীকে দেখে উম্মে সালমা এবং উম্মে মাইমুনা দুইজনেই তারা পর্দার আড়ালের মধ্যে চলে গেলেন। এবং এর দ্বারা, এই হাদিসের দ্বারা আমাদের শিক্ষা হচ্ছে যখন বেগানা পুরুষের সামনে মহিলারা পড়ে যাবে তারা যেন পর্দার আড়ালের দিকে চলে যায়। যখন আবার পুরুষরা দেখবে যে মহিলারা সামনে, পুরুষরা যেন নিজের নজরকে হেফাজত করে এবং তারাও যেন তারা পর্দার দিকে চলে যায়, অর্থাৎ বেগানা পুরুষের দিকে যেন বেগানা নারীরা না যায় এবং বেগানা নারীরা যেন বেগানা পুরুষদেরকে না দেখে। এই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই এই শিক্ষাটাই আমাদেরকে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিসের মধ্যে। এরপরে হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধান সাবধান, তোমরা বেগানা স্ত্রী লোকের নিকট তোমরা প্রবেশ করবে না। সাহাবী জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, ও মায়ের নবীজি, আপনি দেবর ভাবি সম্পর্কে কিছু বলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন ভাবির জন্য একজন দেবর হচ্ছে জাহান্নামের আগুন সমতুল্য। নাউজুবিল্লাহ। আমরা বেশিরভাগ দেখতে পাই ভাবির সাথে দেবরের সম্পর্ক একটা একটু বেশি হয়ে যায়। এই জন্য নবীজি বলেন, ভাবির সাথে দেবরের সম্পর্কটা যেন এমন হয়, ছোট ভাই এবং বড় বোন এরকম এতটুকুই যেন সম্পর্ক হয়, এর বেশি সম্পর্ক যদি হতে যায়। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন ভাবি এবং দেবরের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায়, মাঝখানের মধ্যে শয়তান এসে হাজির হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য দেবর এবং ভাবি এদের একটু দূরে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরো একটা হাদিস বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন দুইজন বেগানা পুরুষ এবং নারী, একজন পুরুষ একজন নারী যখন একসাথে হয়ে যায়, তখন মাঝখানের মধ্যে তৃতীয় ব্যক্তি শয়তান হয়ে যায়। নাউজুবিল্লাহ কইতেন না?